সারা বিশ্বের প্রেক্ষাপটে আমাদেরকে আজকে চতুর্দিক থেকে গলার মধ্যে রশি পেঁচিয়ে টান দেয়া হয়ে গেছে খালি বাকি এখন উদাহরণটা দিতে আমি ঝোলা এভাবে যারা বোঝার তারা বুঝবেন ইনশাআল্লাহ সমুদ্রের ধারে দাঁড়িয়েছেন কখনো অনেকে দাঁড়িয়েছেন ওখানে কিন্তু চোড়াবালি থাকে আছে চোড়াবালি আছে এই চোরা বালিতে কেউ যদি ডুবে যায় দেখা যায় যে আস্তে আস্তে তার হাঁটু তারপরে তার কোমর তারপর বুক আস্তে আস্তে ডুবতে থাকে আমাদের অবস্থাটা এখন এমন হয়েছে যে প্রথমে আমাদের উম্মাহ এই দেহটা একটা চোরা বালিতে পড়েছিল পরে তার প্রথমত টাকলু পর্যন্ত ডুবেছে সে হাত পা ছোড়াছড়ি করছে আমাকে বাঁচাও আমাকে উঠাও চারপাশে উম্মার অনুসারী মানুষরা ছিলেন তারা বলছে নড়াচড়া করবেন না নড়াচড়া করবেন না নরাচরা করলে আরও ডুবে যাবেন ওইভাবে থাকেন উম্মাহ বেচারা এভাবেই ছিল তারপর আস্তে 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 তার হাঁটু হাঁটু পর্যন্ত ডুবে গেলো সে অস্থির হয়ে ছটফট পড়ছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মানুষ বলছে রিল্যাক্স নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আপনি ডুবে যাবেন এভাবে আস্তে আস্তে কোমর আস্তে আস্তে বুক এখন গলা পর্যন্ত ডুবে গেছে এখনো উম্মাহ চিৎকার করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মুসলিমরা বলছে করতে করতে না না ওইটাও ডুবে যাবে তুলবে এখন যারা আশপাশে আছে এই দুরবস্থায় এবং এই দায়িত্ব পালন করে নাই আল্লাহ পাক অচিরে তাদেরকে সরিয়ে দিবেন ইনশাল্লাহ কোনো সন্দেহ নাই নতুন কোনো কম আসবে ইনশাআল্লাহ নতুন কোন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যারা এই উম্মাহটাকে আবার তুলবে ইনশাল্লাহ এবং আমরা জানি আমরা আখরুজ্জামান স্টাডি করে দেখেছি যে বিশ্বের সামনে এমন সময় আসবে যখন ইস্যাপ নে মারিয়ামকে আল্লাহ পাক নামাবেন এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই আর ন্যাটো যদি চেষ্টা করে তাকে থামাতে পারবে আচ্ছা কথা বুঝতে পারেন নাই পৃথিবীর কোনো সত্যি তাকে আটকাতে পারবে আল্লাহ পাক এটা বলে দিয়েছেন সিরিয়ার দামেস্কের সাদা মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ইসাহ নে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন হাদিস এভাবে এসেছে তার চুল তার চুলগুলো ছিল ব্রাউন কালার এবং অনেক কাত পর্যন্ত লম্বা চুলগুলো দিয়ে টপটপ করে পানি পড়তে থাকবে দেখে মনে হবে মুক্তা ঝরে পড়ছে এত স্পেসিফিকলি কোন কিতাবে বলা থাকতে পারে কোন কোন রিলিজনের মধ্যে থাকতে পারে ইসলাম ছাড়া ইসলামই তো সেই রিলিজন যেখানে আপনি হায়েস্ট নিফাসের মাস আলা পাবেন পররাষ্ট্রনীতিও পাবেন অন্য কোথাও আছে ইসাব নেমারিয়াম চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে এটা পর্যন্ত বলা আছে এবং আল্লাহ পাক বলেছেন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন সালি হাসাল্লাম যে ইসাহিয়াম প্যালেস্টাইনের নামক জায়গায় হত্যা করবেন এবং এখান থেকে ওই জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন এটা কত বছর পর এটা ননসেন্স প্রশ্ন এটা কত বছর পর এই প্রশ্নটা হচ্ছে এমন প্রশ্ন যে আদম ইসলাম আর হাওয়া আলী যে গাছের ফল খেয়েছিলেন ওই গাছের নাম কি এই প্রশ্ন যেমন ভিত্তিহীন ননসেন্স প্রশ্ন এরকমই ননসেন্স প্রশ্ন হচ্ছে কত বছর পর এটা হবে এটা দিয়ে আপনার কি দরকার কত বছর পর হবে এদি আপনি কি করবেন আমি কি করব কারণ আমরা তো অপদার্থ আগাছা আমাদের সাথে সাত কি আমাদের তো বেশি কি ঠিক নাই ইস এফ মারিয়াম এর হাতে আল্লাহ বলে আলামিন চল্লিশ বছর পৃথিবীর খেলাফা রাখবেন ইনশাল্লাহ তখনকার যে প্রজন্মটা থাকবে এই প্রজন্ম ইনশাল্লাহ ওই চোরাবালিতে ডুবে যাওয়া উম্মাহকে টেনে বের করবে ইনশাআ এখন সময়ের অপেক্ষা করে বসে থাকার জন্য আপনাকে পাঠানো হয়নি আমাকে পাঠানো হয়নি আল্লাহ পাক কিছু দায়িত্ব দিয়েছেন প্রথমটা বলছিলাম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং জ্ঞান অর্জনের প্রথম ধাপ হচ্ছে আল আন যে যে সেক্টরই পড়াশোনা করেন তারপরে আপনি আসবেন আর্মি ভাষা সাহিত্যে এরপরে আসবেন তাফসিরে অনুবাদে এরপরে হারিসের কিতাবগুলো পড়বেন এবং লাভ দিয়ে কঠিন হারিস পড়তে যাবেন না রিকোয়েস্ট আগে লাভ দিয়ে খপ করে সই বুখারি ধরতে যাবেন না আপনি বিভ্রান্ত হয়ে যাবেন আই রিপিট লাভ দিয়ে খপ করে সই বুখারি ধরতে যাবেন না আপনি বিভ্রান্ত হয়ে যাবেন বলতে পারেন যে বেদাতে কথা বলছি কিনা এটা এটা ফকিহিদের কথা যারা ফুকাহা রাম তাদের কথা কারণ লাভ দিয়ে কেউ এম পড়তে পারে না লাভ দিয়ে কেউ মেডিকেল সায়েন্সের বই পড়তে পারে না এক লাফে কেউ এই যে ডক্টরেট করতে পারে না পারে তাকে ধাপে ধাপে উঠতে হয় আপনাকে ধাপে ধাপে উঠতে হবে হারিসা আরবাইন দিয়ে শুরু করেন যে মাদ্রাসায় কমিন এসবে যারা পড়েছেন সবাই জানেন এই বিষয়গুলো ফয়জুল কালাম দিয়ে শুরু করেন ক্লাসিক্যাল বই আহকাম এগুলো দিয়ে আগান মিশকাতুল মাসাবিহ দিয়ে আগান মিশকাত পড়তেই তো দাঁত ভেঙে যায় এত সহজ মনে করেছেন দু চার পাতা হাদিস পড়ে নিজেকে মুফতি মনে করবেন না ক্লাসিক্যাল বইগুলো অনেক কঠিন এবং যারা আলেম আলম হয়েছেন এমনি এমনি হন নাই সুদীর্ঘ পথ পারি দিয়ে আলেম হয়েছেন যখন আপনি কম জানবেন তখন মনে হবে যে আমি অনেক জানি যখন বেশি জানবেন মনে হবে কিচ্ছু জানি না আবার কথা বুঝতে চেষ্টা করেন যখন কম জানবেন মনে হবে অনেক জানি আমি পণ্ডিত এটা হালাল এটা হারাম এটা জায়েজ না যায় যত বেশি জানতে থাকবেন যত বেশি আলে সহমতে পড়ে থাকবেন দেখবেন আপনি কিচ্ছু জানেন এবং যত দিন যাচ্ছে আমি নিজেকে এই জায়গায় ফিল করি যে আমি আসলে কিছুই জানি না এবং আমি যেখানে বসে কথা বলছি রাতের অন্ধকারে আমার কান্না আসে যে আমি যে এখানে বসে কথা বলছি তাহলে উম্মার কি অবস্থা বোঝা আমার শেষ কথা বুঝতে পারছেন না এখানে বসা উচিত ছিল এমন মানুষের যাদের হাতে ইসলামের বিজয় হবে সেখানে আমার মতো নগন্য মানুষ বসে আছে আর তার সাথে একটা ছবি তোলার জন্য মানুষ পড়ছে তারা চিন্তা করেন বাস্তবতা কি জিনিস আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইসমাইলের মতো ছেলে তৈরি করেন আলি হিসাল প্রত্যেকটা ঘরে ঘরে একটা অমর এবং খালিদের মতো ছেলে তৈরি করেন মারিয়াম আয়েশা রাদি আল্লাহ আহমা তাদের মতো করে মেয়ে তৈরি করে আজকে থেকে পঞ্চাশ বছর পরে একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ ইসলামের বিজয়ে হুট করে হবে না আল্লাহবাকের সিস্টেমা হচ্ছে পাক হঠাৎ করে কিছু করেন না রাত থেকে দিন হয় ধীরে ধীরে হয় দিন থেকে রাত হবে ধীরে ধীরে হবে ধাপ করে রাত হয় না ধাপ করে দিন হয় না আর আমরা এটা আশা করে বসে আছি যে ধাপ করে মনে হয় ইসলাম বিজয় হয়ে যাবে না নে মারিয়ামে সেই সময় আসতেও দেখবেন অনেক পর্যায়ে পার হবে বিশ্বই এই অবস্থা থাকবে না এক তৃতীয়াংশ মানুষই থাকবে না ডেড এবং কে জানে আগামী দশ বছর যা শুরু হয়েছে বিশ্বে যারা আমাদেরকে হিউম্যানিটি শেখাতো এক সময় মানবতা শেখাতো এরাই দেখবেন এখন অমানবিক আচরণ করছে এটা ওপেন সিক্রেট যারা আমাদেরকে মানবতা ধ্বজাধারী হয়ে আমাদেরকে মানবতা শেখায় আমরা যদি বাধ্য হয়ে কারো কাছে বিশ্বের কাছে ঋণ চাই আমাদের আমাদের নিয়ে ঠাট্টা মস করে আর এগুলো এখন সব মিডিয়াতে আসে আমাদেরকে কিছু মনেই করে না অ্যারোগেন্ট জাতি এই পশ্চিমারা আল্লাপাকে এমন কলুশন লাগিয়ে দিবেন যে ওরা আপোসে মারামারি করে শেষ হয়ে যাবে দেখে নিন আল্লাহাকে এমন কলুশন লাগিয়ে দিবে যে পুরো ওই জায়গাটা ধসে যাবে পৃথিবীর তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে এখনো তার মধ্যে একটা হবে পশ্চিমা বিশ্বে আর একটা অবশ্য পূর্ব দিকে যেখানে আমরাও থাকি আর একটা হচ্ছে আমাদের আমির উল দেশে দুবাই দুবাই আরব কন্টিনেন্ট তারা আমাদের এখন আমির রুম না অনেক মানুষ তাই মনে করে যে আরবিতে কথা বললেই আমির রুম মমিন কাবাঘরে একটু মাজা করলেই আমির উল সুফান আল্লাহ আপনি এক চোখ দিয়ে দেখেছেন আপনার ভিতরের চোখ অন্ধ ইসরায়েল পুরো জায়গায় ক্যাপচার করে ফেলবে অচিরে ইনশাল নাকের ডগায় বসেই এবং মুসলিমরা মেনেও নিবে সেগুলা তার সাথে বন্ধুত্ব করে ফেলবে এবং সে ডমিনেট করবে পুরো আরব বিশ্বকে চ্যালেঞ্জ করলাম দেখে নিন ইনশাল আপনি এখন অন্ধ ইমামুল মাহদি যখন আসবে তখন দেখবেন তার উপরেই চাপ সৃষ্টি করা হবে ইমামুল মাহদিকে নিঃসন্দেহে সন্ত্রাসী বলা হবে যদি ওই সময়ে মিডিয়াগুলো থাকে এবং মুসলিমরাই এগুলো ঢোল পিটাবে দেখে নেন এক শ্রেণীর মুসলিম বের হয়ে যাবে তখনও যখন বলবে যে ইমামুল মাহাদি খারেজি এটাও বলবে অপেক্ষা করতে থাকেন জ্ঞান অর্জন করেন প্রিয় ভাই হারিসে কিতাবের কথা বলছিলাম আগে বড় জায়গায় যায় না মিসকাচ শেষ করেন আস্তে আস্তে ইমনি মাজায় যান তিরমিজিতে মিজিতে যান আবুদাওয়দ পড়েন নাসাই পড়েন পরে যান বুখারি মুসলিমে তখন কি ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন আর এই পড়াশোনা করবেন কোথায় এক একা বাজার থেকে যাব পাবলিকেশন থেকে বই কিনব আরবি এবার জবরজের পেশ দিয়ে আসে পড়ব বাংলা অনুবাদ পড়ব মুফতি হয়ে যাবো তাই না কি